সেই লাইব্রেরি 1953 সালে স্বাধীন ভারতবর্ষে আমাদের পশ্চিমবাংলার মাননীয় দ্বিতীয় মুখ্যমন্ত্রী, যিনি বউবাজার বিধানসভা থেকে জয়ী এসেছিলেন আমাদের বিধানসভায়, তিনি হলেন বিধানচন্দ্র রায়। সেই মানুষটি ইম্পেরিয়াল লাইব্রেরির নাম আলিপুর ন্যাশনাল লাইব্রেরি করেছে। আমরা এখন ন্যাশনাল লাইব্রেরিতে যাই, আমরা উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরিতে, উল্টোডাঙ্গা কলকাতা কেন্দ্র রাজ্য লাইব্রেরিতে বারংবার যেতে হয় বিভিন্ন লেখক সূত্রে তথ্যগুলো আনার জন্য। আজকে লাইব্রেরির যে অবস্থা আমরা দেখি, গুটি কয়েক লাইব্রেরি ছাড়া আজকে ছাত্রছাত্রীর সংখ্যা কম। বিভিন্ন জায়গায় কেরিয়ার কাউন্সিলিং, কেরিয়ার সেমিনারে গিয়ে দেখি লাইব্রেরির ভয়ঙ্কর দশা। সেখানে ঝুল ফাঁদ পড়ে গেছে, ধুলোবালিতে প্রত্যেকটা এক ভর্তি। 12টায় অফিস হয়তো খুললো ধরে নিলাম, একটা একটার সময় দুজন তিনজন করে পড়তে আসে। এক দুটো লাইব্রেরি নয়, পশ্চিমবঙ্গের একাধিক লাইব্রেরিতেই চিত্র। তাহলে আমরা কি স্মার্টফোন নিয়ে ফেসবুক ঘাঁটবো? আমরা কি রিল ঘাঁটবো, রিল দেখবো? এটাই আমাদের কাজ হয়ে দাঁড়াবে? আমরা কি বইয়ের একটা পিডিএফ পেয়ে যাব, ওটা পড়লেই আমাদের জীবন বড় হয়ে যাবে? না, এটা আমি বুঝে গেছি বহুদিন আগেই। যুবশক্তিকে ঠিক করতে গেলে বইয়ের পাতা উল্টাতে হবে। বইয়ের যদি পাতা সে না পড়া অভ্যাস করে, কখনো তার ধারণ ক্ষমতা, তার মস্তিষ্কের বৃদ্ধি ক্ষমতা হতে পারে না। শর্ট প্রশ্ন এমসিকিউ পড়লে যেমন কোনো ছাত্রছাত্রী কোনোদিন বড় হতে পারে না, ঠিক তেমনি কেরিয়ার গঠন করতে গেলে তাকে বই পড়তেই হবে। আমরা দেখি বিভিন্ন ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আছি, টেলিগ্রাম গ্রুপে, সেখানে দেখতে পাই 4টে 5টা 6টা দামি দামি বইয়ের পিডিএফ দিয়ে দেওয়া হলো। প্রত্যেকটা বইয়ের পিডিএফ এর পাতা 800 900 1000 পাতা করে, 6টা বইয়ের পিডিএফ পেলো 6000 পাতা। সে কি ফোন দেখে দেখে পড়ে ফেলবে? না, সম্ভব নয়। চোখে রোগ আসবে, স্পন্ডিলাইসিস রোগে সে আক্রান্ত হয়ে উঠতে পারে। কিন্তু আপনারা বই পড়ুন, এর থেকে সুখ হতে পারে না। একটা বইয়ের পাতা, দুটো বইয়ের পাতা যদি আপনি মন দিয়ে পড়েন, সেটা যে মাথায় যতদিন ধরে রাখতে পারবে, আপনাকে কখনোই কোনোভাবে আপনাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা পিডিএফ দিতে পারবে না। তাহলে রাশিয়ার প্রখ্যাত ঔপন্যাসিক লিও টলস্টয় বিখ্যাত একটা কথা বলেছিলেন বই প্রসঙ্গে, মনে পড়ে যায় আমার, যে জীবনে তিনটে জিনিসের প্রয়োজন, বই, বই এবং বই। এত বড় দার্শনিক ছিলেন, ভারতের জাতির জন্য গান্ধীজির যারা বড় হয়েছিলেন, গান্ধীজির জীবনে দার্শনিক গুরু ছিলেন লিও টলস্টয়। সেই রাশিয়ার প্রখ্যাত এই ঔপন্যাসিক লিও টলস্টয় যে কথাটা বলে গেলেন, তাহলে তিনি কি ভুল বলে গেছিলেন? না, আমরা রিসার্চ করে গবেষণা করে দেখলাম তার এই কথার যথার্থ রয়েছে। জীবনে তিনটে জিনিসের প্রয়োজন, বই, বই এবং বই। অর্থাৎ বইয়ের প্রতি ভালোবাসা যদি আপনি রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক দূরে এগোতে পারবেন। আগামী প্রজন্মের কাছে, নতুন প্রজন্মের কাছে আমার আবেদন থাকবে, স্কুল কলেজ প্রত্যেক দিন যাবেন। স্কুলে যতদিন প্রেজেন্ট থাকবেন, আপনি কলেজও যাবেন। আমরা 11-12 পড়তে গিয়ে শপথ নিয়েছিলাম কলেজে প্রতিদিন যাব। আমরা যখন মেসে থাকতাম 730টা মিল খেয়ে রেকর্ড করে দিয়েছিলাম। এ তো নজিরবিহীন, কোনো ছুটি ছাটা নেই। লাইফে কিছু করতে হবে। এই জীবন, life is zigzag way but goal is setting. এই জীবনটা আঁকামাকা হতে পারে, কিন্তু আমার লক্ষ্য স্থির, ওখান থেকে আমি সরবো না। এখন যদি লোককে বলি 730টা মিল খেয়েছিলাম, মেরেছিলাম, লোক হাসবে। তাহলে আপনি পুজো দেখতে যাননি?
ভাইফোঁটায় আসেননি গ্রামে বাড়ি? না, আমাদের জীবন ছিল এক রাত দিন এক করে ফেলা। আমরা যখন ফোর্ট উইলিয়াম কলেজ দিয়ে ঘাঁটছিলাম, ওই কলেজে বসে মদনমোহন তর্কালঙ্কার লিখেছিলেন, পাখি সব করে রব রাতি পোহাইল। কথার মানেটা কিন্তু অনেক প্রগাঢ়, অনেক গভীর। সারা রাত তারা পড়াশোনা করছেন, ভোর হয়ে গেছে, পাখি ডাকছে, এবারে আপনি পড়াশোনা বন্ধ করে একটু কর্মকাণ্ডে লিপ্ত হন। এরকম কালচার করে যদি আপনি বছরে জীবনেকে দুটো বছর 24টা মাস বা সর্বোচ্চ তিনটে বছর 36টা মাস দিতে পারেন, এই 36 মাস আপনার আগামী 36টা বছর জীবন গড়ে দিবে। আপনাকে সমাজে অনেক কথা এগোনোর জন্য অনেক মানুষ বলবেন, আপনি শুনবেন না। নতুন প্রজন্মের কাছে এটাই বার্তা, মনে রাখবেন, আমরা যখন সঠিক পথে এগোবো, আপনার সমালোচনা হবে, মন্তব্য হবে, অনেক খারাপ কথা, কটু কথা কানে আসবে, সেইগুলোকে আপনি গাঁট ফেলে ঠিকানা জেনে রাখতেই হবে। আপনার প্রধান কাজের মধ্যে সেটা পড়ে, আপনার নিকটস্থ লাইব্রেরির ঠিকানাটা। এই আলবার্ট আইনস্টাইনের কথা মানুষকে প্রবাদ প্রতিমভাবে গেঁথে দিয়েছিল। 1921 সালে যখন ফিজিক্সে নোবেল পেয়েছিল আলবার্ট আইনস্টাইন, সেই মঞ্চেতেও তিনি এই কথাটা বলেছিলেন যে প্রত্যেকটা যুবশক্তির উদ্দেশ্যে আমি এই বার্তাই দেবো আজকে, যে জীবনকে সহজ সরলী করে ভাবতে শিখুন, কঠিনভাবে ভাববেন না। আর আপনি আমরা নিকটস্থ লাইব্রেরির ঠিকানাটা ভেবে রাখুন। আপনি লাইব্রেরিতে যাবেন, বই পড়বেন, এ মারাত্মক জিনিস। রবীন্দ্রনাথ ঠাকুর তাহলে কি ভুল বলে গেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিলেন, এই বই যদি আপনি ভালোভাবে পড়তে পারেন, অতীত এবং বর্তমান ভবিষ্যতের মধ্যে একটা মেলবন্ধন গড়ে উঠবে। প্রতিভা বসু বলেছিলেন, এই বই যদি মানুষ পড়া অভ্যাস করতে পারে, মানুষের সঙ্গে ঝগড়া, কারোর সঙ্গে কোনোদিন মনোমালিন্য হবে না। এই কথাগুলোকে আপনারা ভালো করে গ্রহণ করুন। এফ ট্রুপার বলছেন যে বই পড়া মানেই বাঁচা, যেটা এজরা পাউন্ড পরবর্তীকালে হিট করেছিলেন। এই যে কথাগুলো আমরা দেখি বিভিন্ন লাইব্রেরির সামনে স্ক্রিনে ভেসে ওঠে, আমরা এখনও গিয়ে এই উক্তিগুলোকে ভাবি, মনে মনে ভাবার চেষ্টা করি। কিন্তু আজকের এই প্রজন্ম লাইব্রেরিতে যায় না, তারা বই পড়ে না। কলেজের কথা বলতে গিয়ে যে কথাটা মনে পড়লো, স্কুলে প্রতিদিন যেতে হয়, কলেজে যেতে হয় না, কলেজে ক্লাস হয় না। আমি একবার কেরিয়ার কাউন্সিলে গিয়ে একটা কলেজে বলেছিলাম, নামটা উজ্জ্বল রাখলাম, বাবা এই কলেজে যদি সকল ছেলে মেয়ে ক্লাস করতে প্রতিদিন আসে, দেখি কলেজের স্যার, অধ্যাপক বা অধ্যাপিকা মহাশয় আসে না আসেনি আমি দেখব। তোমরা আগে ঠিক করো না, লোকের দুর্নাম দেখো না। মা সারদা দেবী বলেছিলেন বারবার করে যে লোকের দোষ দেখার থেকেও নিজে আগে সংযত হও। বেদান্ত মঠে প্রতি মাসে বক্তব্য রাখতে হয়, যেহেতু বেলুড় মঠ বা বেদান্ত মঠে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আমি, সেখানে মহারাজের সঙ্গে যুক্ত এটা বুঝেছিলাম যে তারা এখনও এক মনে যেভাবে বই পড়ে, নিয়মভাবে যেভাবে শরীরচর্চা করে, তাদের কাছে আমরা অনেক ছোট।